ভাবুন তো, হঠাৎ করে চারপাশের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেল, মাটির ভেতর থেকে আসতে লাগলো বজ্রপাতের মতো শব্দ, আর দূরে পাহাড়ের গা থেকে বের হতে লাগলো আগুনের নদী। এ কি কোনো সায়েন্স ফিকশন সিনেমা? না, এটি বাস্তব। পৃথিবীর বুকে এমন এক আগ্নেয়গিরি আছে যেটি হাজার হাজার বছর ধরে অগ্ন্যুৎপাত করে চলেছে। নাম তার মাউন্ট এটনা, ইউরোপের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি আর বিশ্বের অন্যতম রহস্যময় ভূতাত্ত্বিক বিস্ময়। আজকের এই ভিডিওতে আমরা জানব মাউন্ট এটনার ইতিহাস, এর ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত, বৈজ্ঞানিক রহস্য, স্থানীয়দের বিশ্বাস এবং এমন কিছু অজানা তথ্য যা আপনাকে শিহরিত করবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি মাউন্ট এটনার অজানা রহস্য ভ্রমণ। অবস্থান ইতালির সিসিলি দ্বীপে, ভূমধ্য সাগরের উপকূলে। উচ্চতা প্রায় 3357 মিটার, যদিও প্রতিটি অগ্ন্যুৎপাতের পর এর উচ্চতা পরিবর্তিত হয়। এটি একটি স্ট্রেটোভলকানো, অর্থাৎ স্তরে স্তরে জমে ওঠা লাভা ও ছাই দিয়ে তৈরি। মাউন্ট এটনা শুধু একটি আগ্নেয়গিরি নয়, বরং পৃথিবীর সবচেয়ে বেশি পর্যবেক্ষণকৃত প্রাকৃতিক ল্যাবরেটরি, যেখানে বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা চালাচ্ছেন। মাউন্ট এটনা ঘিরে অসংখ্য মিথ রয়েছে। প্রাচীন গ্রিক পুরাণে বলা হয়, দেবতা হেফাইস্টাসের আগুনের কর্মশালা ছিল এটনার নিচে। আবার অনেকের বিশ্বাস, দানব টাইফনকে দেবতারা পরাজিত করার পরে এটনার নিচে বন্দী করে রেখেছিলেন, আর যখন ওই টাইফন নড়ে ওঠে তখন এই এটনা অগ্ন্যুৎপাত করে। স্থানীয় জনগোষ্ঠী মনে করে এটনা প্রকৃতির এক জীবন্ত আত্মা, যাকে রাগানো মানে ভয়াবহ বিপদ ডেকে আনা। মাউন্ট এটনা প্রায় 5 লাখ বছর ধরে সক্রিয়। এর ইতিহাস রীতিমতো ভয়ের গল্পের মতো। খ্রিস্টপূর্ব 476 সালে এর অগ্ন্যুৎপাত ঘটে, যা কাছাকাছি অবস্থিত গ্রাম ধ্বংস করে। 1669 সালের অগ্ন্যুৎপাত ছিল সবচেয়ে বিধ্বংসী। প্রায় 40 কিলোমিটার দূরের শহর কাতানিয়া লাভায় ঢেকে গিয়েছিল। 1992 সালের অগ্ন্যুৎপাতে লাভার স্রোত শহরের দিকে যাচ্ছিল। ইতালীয় সেনাবাহিনী বড় বাঁধ তৈরি করে লাভার প্রবাহ ঘুরিয়ে দেয়, যা মানব ইতিহাসে আগ্নেয়গিরির বিরুদ্ধে সবচেয়ে সফল প্রতিরোধ হিসেবে পরিচিত। সম্প্রতি 2021 ও 2022 সালেও ধারাবাহিক অগ্ন্যুৎপাত ঘটে। আকাশ ভরে যায় আগুনের আলোয়। মাউন্ট এটনা প্রতি বছর ধীরে ধীরে উঁচু হচ্ছে, কারণ লাভা ও ছাই জমে নতুন স্তর তৈরি করছে। বিজ্ঞানীরা বলেছেন, এটনা পৃথিবীর অভ্যন্তরের গঠন বোঝার এক দুর্লভ জানালা। একটা লাভা এতটাই তরল যে তা কয়েক কিলোমিটার পর্যন্ত গড়িয়ে যেতে পারে, যেন আগুনের নদী বইছে। ভূমিকম্প ও আগ্নেয়গিরির সম্পর্ক এখানে স্পষ্টভাবে বোঝা যায়। অনেক সময় ছোট ভূমিকম্পই অগ্ন্যুৎপাতের পূর্বাভাস দেয়।
এটনার ভিতরে বিশাল লাভা টানেল রয়েছে, যেগুলো অন্ধকার গোলক ধাঁধার মতো। অনেক গবেষক এসব টানেল এক্সপ্লোর করতে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা অর্জন করেছে। রাতে এটনা থেকে বের হওয়া আগুনের শিখা আকাশে যেন আতশবাজির মতো আলোর খেলা তৈরি করে। স্যাটেলাইট ইমেজে দেখা যায় এটনা ধীরে ধীরে ভূমধ্য সাগরের দিকে সরে যাচ্ছে। বিজ্ঞানীরা ভয় পাচ্ছেন একদিন হয়তো এর একটা বিশাল অংশ ভেঙে পড়ে সুনামি তৈরি করতে পারে। এটনার আশেপাশে গড়ে উঠেছে উর্বর কৃষি জমি। আঙুর ও কমলার জন্য এই অঞ্চল বিখ্যাত। আশ্চর্যের বিষয় হলো, মৃত্যুর ছায়াতেই জন্ম নেয় জীবন। স্থানীয়রা এটনাকে ভয় পেলেও এটনাই তাদের জীবিকা। পর্যটকরা এখানে আসে আগ্নেয়গিরি দেখার জন্য, আর সেই পর্যটন শিল্প থেকে স্থানীয়দের অনেক বড় একটি আয় হয়ে থাকে। এটনার মাটিতে জন্মানো আঙুর থেকে তৈরি হয় ওয়াইন, যা বিশ্বখ্যাত। অনেক মানুষ এটনাকে মায়ের মতো মানে, যিনি কখনো রাগ করে আগুন বর্ষণ করেন, আবার কখনো দান করেন উর্বর জমি। এটনা এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। প্রতি বছর হাজার হাজার পর্যটক এটনা ভ্রমণে যায়, বিশেষ করে যখন এটি ছোট ছোট অগ্ন্যুৎপাত করে। আধুনিক প্রযুক্তি দিয়ে এর গতিবিধি মনিটর করা হচ্ছে, যাতে বড় বিপর্যয়ের আগেই মানুষকে সতর্ক করা যায়। বন্ধুরা, মাউন্ট এটনা শুধু একটি আগ্নেয়গিরি নয়, বরং এটি পৃথিবীর জীবন্ত রহস্যের এক প্রতীক। আগুন, ধ্বংস আর জীবনের এক বিস্ময়কর সমন্বয়। হয়তো একদিন এটনা মানব সভ্যতার জন্য বড় বিপদ হয়ে দাঁড়াবে, আবার হয়তো আমাদের পৃথিবীকে বুঝতে সাহায্য করবে। আগুনের এই পাহাড়ের রহস্য নিয়ে আপনার কি মত? আপনি কি এটনাকে ভয়ঙ্কর মনে করেন নাকি বিস্ময়কর? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন রহস্যময় তথ্য আপনাদেরকে আমি জানাতে উৎসাহিত হই। ধন্যবাদ।